হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তো আজকে দুপুরবেলাতে কটা বাজে এখন? সাড়ে তিনটে মতন বাজছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। যাব, কোথায় যাই, মানে কোথায় যাচ্ছি বা সেখানে কী কী করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে চলো যাই সেখানে, হ্যাঁ। আর দেখাই আমাদের সঙ্গে কে কে আছে। এই তো এখানে দিয়া যাচ্ছে ফুলমাসি, আর ওই যে আমার মা আর বৌদি, সবাই মিলে এখন বেরিয়ে, এই যে আমি, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। এবার এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো। হুম, চলো যাই আমরা সবাই আনন্দ করতে করতে। আর রোদও প্রচুর, রোদেতেই বেরিয়ে পড়েছি। চলো যাই তাহলে। সেটা তাই আকন্দ ফুলগুলো দেখে বেশ ভালোও লাগছে। আর আমাদের ভোলে বাবা তো আকন্দ ফুল পেলে খুবই খুশি হয়ে যায়। এগুলো বোধহয় যেন বেগুন গাছের চারা বসিয়েছে। কি পরিমাণে রোদ। আমি আর দিয়া, ওরা সবাই এগিয়ে গেছে, আমরা এখন টুকটুক টুকটুক করতে করতে যাচ্ছি।
টুক করে দেখ।
বেশ ভালো লাগছে কিন্তু, খুব আনন্দ হচ্ছে বল। তো গেছি আমরা। আর এখানে রয়েছে শ্মশান কালী।
হ্যাঁ, আমরা তিনজন একসঙ্গে বসবো।
আর টোটো পেয়ে গেছি, এবার আমরা টোটোতে চেপে পড়বো। এই বাসটা করে গিয়েছিলিস না? না, এই বাসটা, এই বাসটা করে আমার রিসেপশনে সবাই গিয়েছিল।
এই দেখো, এই এই চ্যাটার্জি এই বন্ধ বলে চ্যাটার্জি তো বন্ধ।
এখন আমরা সবাই টোটোয় করে যাচ্ছি।
আর রেস্টুরেন্ট
এই যে দুই বোন বসেছে এখানে, আমি, দিয়া, বৌদি, সবাই মিলে এখন যাচ্ছি। সবুজ ধান ক্ষেত পেরিয়ে পেরিয়ে যাচ্ছে। এখন তো আমি আর সবুজ ধান খেতে এরকম দেখতেও পাই না, তবে এখানে আসলে আমার খুব ভালো লাগে। বাড়ি আসলে যে এরকম সবুজ ধান ক্ষেত দেখতে পাই, বেশ ব্যাপারটা খুব ভালো লাগে এখন। জয় বজরংবলী, জয় হনুমানজি। আর আমরা চলেও এসেছি চন্দ্রপুরের হাটে। আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ ঠিক হয়েছে। আজকে যেহেতু মঙ্গলবার, তাই এখানে হাট বসেছে, তাই চলে এলাম হাটেতে।
এইটা এই দেখো, এইটা এটা ঠিক আছে, কত সুন্দর শাড়িটা দোকানে
এই দেখ দিয়া আখের রস, দিয়াকে একটা শাড়ি কিনে দেওয়া হবে এখান থেকে দিয়া। এই অহনাও চলে এসেছে।
আর ধুবি কি খেয়েছে?
আমরা হাটে ঢুকেও পড়েছি, আমরা হাটে ঢুকেও পড়েছি। আর অহনা এখানে আইসক্রিমের জন্য কাঁদছে।
এখানে সব ব্লাউজ রয়েছে। লাস্টে মানে অবশেষে অহনাকে আইসক্রিম দিয়ে চুপ করানো হলো নাকি অহনা? সকাল থেকে তিনটা আইসক্রিম খেলি, আবার রাতে চ কটা খাস দেখবো, ঠিক আছে? উম, এরপরে হাসি দেখো, বদমাইশি পাকা হাসি। সব তাঁতের শাড়ি রয়েছে। এখানে নেই, এইদিকে সব আছে শাড়ি, ছেলেদের মানে বাচ্চাদের জামা কাপড় এসব রয়েছে। এদিকেও রয়েছে শাড়ি। এইগুলো কি গো? এখানে সব রয়েছে নাইটি। আর এদিকে আছে বাচ্চাদের জুতো। এই জুতো একটা দেয়ার দিয়ার জন্য কেনা হয়েছে, দিয়া পরে এখন। আর সেই সাউন্ড দেয়া পিক পিক জুতো দিয়ার জন্য একটা কেনা হয়েছে, দিয়া এখন পরে সন্ধ্যাবেলা ঘুরে বেড়াবে তার জন্য। তারপর আমরা চলে এলাম আখের রস খেতে। আরে পাইপ দাও না, দিয়া নিবি? এ এটা অহনাকে দে, অহনাকে দে, দিয়া পড়ে যাবে।
একটু বিন্দুন দিয়ে দেবে তো,
পাইপ দাও না,
একটু বিন্দুন দিয়ে দেবে তো প্রত্যেকে।
নে দিয়া নে দুটো। হ্যাঁ পাইপ দাও, দিয়াকেও পাইপ দাও।
হুম, তিনটে।
আখের রস। এবার চলে এলাম আইসক্রিম খেতে, রাবড়ি কি রলি কেক তো?
দেবো না, হবে না আমার তুমি, হ্যাঁ আজকে আমার হবে না।
হুম ঠিক আছে। ও না, অহনার আর আইসক্রিম হবে না। অহনা আখের রস খেয়েছো, একটা আইসক্রিম খেয়েছো, আর হবে না, ঠিক আছে? আগে থেকে টোটোতে উঠে বসে আছে।
দূর থেকে আসতে হবে।
আইসক্রিম আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। টাটা।